এক দূর গ্রামের প্রান্তে থাকত একটি ছোট মেয়ে, নাম তার আফরিন। বয়স মাত্র বারো বছর হবে। সে জন্মেছিল একটি দরিদ্র পরিবারে। ছোটবেলায় সে তার পিতামাতাকে হারিয়েছিল। সে একটি পুরনো কুঁড়ে ঘরে একা থাকত। জীবনের একমাত্র ভরসা ছিল আল্লাহ। গ্রামের মানুষ অনেকে তাকে দেখে ঠাট্টা উপহাস করত। কেউ তাকে দয়া দেখাতো না, কেউ একটু খাবারও দিত না। আফরিন প্রায় রাতে মসজিদের পাশে বসে কান্না করতেন। একদিন ফজরের পর সে দু হাত তুলে আল্লাহর দরবারে বলল, হে আমার রব, হে আমার মালিক, আমি এতিম, আমার দেখভালের কেউ নেই। তবুও আমি জানি তুমি আছো, তুমি আমাকে ভুলে যাওনি। সেই দিন থেকে শুরু হয়েছিল এক অলৌকিক পরিবর্তন। তিন দিন ধরে আফরিন কিছুই খায়নি, পেটে অনেক ক্ষুধা, তবু সে নামাজ পড়ে যাচ্ছিল। রাস্তার পাশে পুরনো এক কাপড় সেলাই করছিল। দিনে মাত্র কয়েক টাকা পেত, তবুও তার মুখে অভিযোগের কোনো ছায়া নেই। সে বলতো, মানুষের দয়া শেষ হয়ে যায়, কিন্তু আল্লাহর দয়া কখনো শেষ হয় না। একদিন বিকেলে এক বৃদ্ধ আলেম গ্রামের পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন আফরিন রোদে বসে কাপড় সেলাই করছে, চোখে কান্নার চিহ্ন। আলেম সাহেব কাছে গিয়ে বলল, মা, তুই কাঁদছিস কেন? আফরিন নিচু গলায় বলল, আমি কাঁদি না চাচা, আমি শুধু আল্লাহর সঙ্গে কথা বলি। এই উত্তর শুনে সেই বৃদ্ধ আলেমের চোখে পানি চলে আসলো। তিনি আফরিনের জন্যে কিছু চাল, কিছু টাকা ও কাপড় দিয়ে গেলেন আর বললেন, মা, আল্লাহ তোর জন্য দরজা খুলে দেবেন ইনশাআল্লাহ। আফরিন রাতে সেজদায় পড়ে কান্না করছিল আর বলছিল, হে আল্লাহ, আজ তুমি আমার কাছে একজন নেককার বান্দা পাঠিয়েছিলে, আমি কৃতজ্ঞ। এরপর এক রাতে প্রবল বৃষ্টি নামে, ঝড়ে কুঁড়ে ঘর প্রায় ভেঙে পড়েছে। আফরিন ভিতরে বসে কান্না করছে, হে আল্লাহ, আমি শুধু তোমার কাছে নিরাপত্তা চাই। সেই রাতে গ্রামের এক ধনী ব্যবসায়ীর গাড়ি নষ্ট হয়ে যায় আফরিনের বাড়ির পাশে। তিনি গাড়ি ঠিক করতে এসে আফরিনকে দেখে অবাক হলেন। অসহায় মেয়েটি কান্না করেছিল এবং বৃষ্টির মধ্যে সেই ব্যবসায়ীর জন্য ছাতা এনে দিল। ব্যবসায়ী চমকে উঠলেন। তিনি বললেন, তুমি এত কষ্ট করছো কেন? তোমার কেউ নেই? আফরিন হাসল আর বলল, আমার আল্লাহ আছে। সেই দিন ব্যবসায়ী সিদ্ধান্ত নিলেন আফরিনকে তিনি নিজের মেয়ের মতো লালন পালন করবেন। তিনি তাকে শহরে নিয়ে গেলেন, স্কুলে ভর্তি করালেন, বই খাতা সব কিছু কিনে দিলেন।
ভালো করে পড়াশোনা করবে মা, আল্লাহ তোমার সহায় হোক ইনশাআল্লাহ। তোমরা দেখো আসো রেডি।
দেখতে দেখতে কয়েক বছর কেটে গেল।
এবার সবাই আমার পরে পড়বে, ঠিক আছে?
ছোট্ট আফরিন এখন বড় হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন সে একজন হাফেজা ও ইসলামিক শিক্ষিকা।
খুব ভালো, ধীরে ধীরে। এবার সবাই আমার পরে পড়বে, ঠিক আছে?
সে প্রতিদিন মাদ্রাসায় শিশুদের Quran শেখায় আর চোখে পানি নিয়ে বলে, আল্লাহ, আমি এতিম ছিলাম, কিন্তু আল্লাহ আমাকে কখনো একা রাখেননি।
বিসমিল্লাহির রহমানির রহিম। খুব ভালো, ধীরে ধীরে।
প্রিয় বন্ধুরা, কখনো ভাবো না তুমি একা। যদি তোমার পাশে কেউ না থাকে, মনে রেখো আল্লাহ সর্বদা তোমার সঙ্গে আছেন। যেমন তিনি আফরিনের কান্না শুনেছিলেন, ঠিক তেমনি তোমার দোয়া আল্লাহ তাআলা শুনছেন। শুধু একটু ধৈর্য রাখো।